বারো নম্বর জাতীয় সড়কের বাবলা বাইপাস এলাকায় ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সোমবার সকালে কৃষ্ণনগর থেকে কলকাতাগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি খোয়া বোঝাই লরির পিছনে। এই ঘটনায় আহত হন অন্তত কুড়ি জন যাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাসটি দ্রুত গতিতে চলছিল। সেই সময় যান্ত্রিক ত্রুটির কারণে লরিটি রাস্তার ধারে দাঁড়িয়েছিল। আচমকায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে লরির পিছনে। ধাক্কার তীব্রতায় বাসের সামনে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বাসে থাকা যাত্রীদের মধ্যে প্রায় কুড়ি জন আহত হন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ, ট্রাফিক বিভাগের কর্মীরা। স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে দ্রুত শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে খবর, বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও কয়েকজনকে ভর্তি রেখে চিকিৎসা চলছে। বাসটিতে মোট প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন জানা গেছে এমনটাই। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সাময়িকভাবে যান চলাচলও ব্যাহত হয় রাস্তায়। পরে পুলিশ বাস এবং লরিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অতিরিক্ত গতি এবং গাড়ি চালকের অসাবধানতাই এই দুর্ঘটনায় মূল কারণ। তারা আরও জানান, এই এলাকায় প্রায়ই দ্রুতগতির কারণে দুর্ঘটনা ঘটে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মণ্ডল।
কি হয়েছে ঘটনা?
রাত্রি তখন সাড়ে বারোটা বাজে। আমার গাড়িটা ব্রিজ দিকে নামার সময় সেন্টার বিয়ারিং ভেঙে যায়। এখানে গাড়িটা আমি সাইড করেছিলাম, সারা রাত আমরা নিচেই ছিলাম। সকালবেলায় আমরা ঘুম থেকে ঘুমাতে গেলাম, একটু গাড়ির মধ্যে শুতে গেলাম, কিনা দেখছি পেছন থেকে এসে মেরে দিয়েছে।
এ, আপনার কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নদিয়া থেকে kolkata যাচ্ছিলাম।
আর আপনার পিছনে কোন- কটা নাগাদ হয়েছে ঘটনাটা? এটা বাস পিছনে ধাক্কা মেরে
এটা হলো তো এই তো মোটামুটি সাড়ে আটটা।
এই বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা তো বোধহয় বহরমপুর থেকে kolkata যাচ্ছিলো।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।